উপকূলীয় এলাকায় ডাকাতি, জলদস্যুতা, নানামুখী অপরাধীদের ঈদ শুভেচ্ছা বিনিময়, উপহার প্রদান, বিশেষ মতবিনিময় সভা মহাপরিচালক র‍্যাব ফোর্সের পক্ষ থেকে র‍্যাব-৭ চট্টগ্রাম পতেঙ্গার সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়। ২৩ মার্চ সকালে বাঁশখালী উপজেলা পরিষদ মিলনায়তন হলে মহেশখালী, কুতুবদিয়া, বাঁশখালী ও পেকুয়া বাসিন্দাদের এই উপহার সামগ্রী প্রদান করা হয়। গত ২০১৮, ২০ ও ২৪ সালে জলদস্যুদের আত্মসমর্পণকৃত ২২৭ জন আলোর পথের অভিযাত্রীদের র‍্যাব ৭-এর অভিযান ও নিবিড় তত্ত্বাবধানে পরবর্তীতে বিভিন্ন সময়ে বিভিন্ন সহযোগিতায় স্বাভাবিক জীবনযাপন ফিরে আসতে সক্ষম হয়। এ সময় র‍্যাব ৭-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাফিজুর রহমান, উপপরিচালক মেজর মোহাম্মদ সাদমান সাকিব, সিনিয়র সহকারী police super MRM Muzaffar Hossain, media officer Mizanur Rahman, স্থানীয় উপজেলা সমাজসেবা অফিসার, স্থানীয় অফিসার ইনচার্জ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ প্রমুখ উপস্থিত ছিলেন।
যে আপনারা সবাই আলোর পথে চলে এসেছেন, আলোর পথে চলে
ঈদ শুভেচ্ছা উপহার গ্রহণকারীরা কৃতজ্ঞতা প্রকাশ এলাকাবাসী সকলের মাঝে ব্যাপক প্রশংসিত ও আলোচিত হয়, যা এলাকা, সোশ্যাল মিডিয়া, দেশজুড়ে গণমাধ্যমে ইতিবাচক সাড়া ফেলে গ্রহণযোগ্যতায় প্রকাশিত হয়।
আসলে সৎভাবে জীবনযাপন করলে কিছুটা প্রতিবন্ধকতা আসবে, এটা অসৎ পথে জীবনযাপন করলেও আসবে। মামলাগুলো এখন পর্যন্ত শেষ হয়নি বাংলাদেশের, আপনারা জানেন।
মোহাম্মদ মাসুদ, Diganta TV.